আমরা একটা দেখছি যে যারা এই যে বাংলাদেশের থেকে বিলিয়ন কে বিলিয়ন ডলার যারা চুরি করে নিয়ে গেছে, তারা বিদেশে তো পালিয়ে গেছে এবং তারা দেখা যাচ্ছে যে বিদেশ থেকে এক ধরনের অর্কেস্ট্রেটেড মুভ নিচ্ছে যে বাংলাদেশের ইলেকশনকে বাংলাদেশে কীভাবে ডিস্টেবিলাইজ করা যায়। বাংলাদেশ নিয়ে তারা হাজার হাজার disinformation, fakenews এর ক্যাম্পেইন করছে। তো ফলে এক ধরনের আমরা দেখছি যে পতিত স্বৈরাচার, তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে, তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কিভাবে বানচাল করা যায়, এই ইলেকশনকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, এরকম একটা আমরা মুভ দেখছি। সেই বিষয়ে আমরা সতর্ক আছি, আমরা কাজ করছি এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার সমস্ত ইন্টারন্যাশনাল যাদের সাথে বসেন তাদেরকেও এটা জানাচ্ছেন। কেননা আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সামনে হচ্ছে ডেমোক্রেটিক ট্রানজিশন এবং খুব ভালোভাবে খুব উৎসবমুখর পরিবেশে ফ্রি ফেয়ার ইলেকশনটা কন্ডাক্ট করা এই ফেব্রুয়ারি মাসে। এটার বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট প্রতিজ্ঞাবদ্ধ।